আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে একটি ভাইরাল সেই ভাইরাল ডিম সিদ্ধ খাবো, তাই ডিম নিয়ে নিতেছি সিদ্ধ করার জন্য। সব আপুরাই দেখি খায়। তো চারটা ডিম নিয়ে নিছি, দেখি আজকে সেই রেসিপিটা তৈরি করে সিদ্ধ করে নিব।
এই যে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন সালাদটা কেটে নেব। শসা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা। আসলে আজকে বাসায় টমেটো নেই, টমেটো দিলেও ভালো লাগতো। যা ছিল হাতের কাছে তা দিয়ে সালাদটা তৈরি করতেছি। আমি সব কিছু কুচি কুচি করে কেটে নেব। আসলে ছুরি দিয়ে আমি বেশি কাটাকুটি করি না, মাঝে মধ্যে করি, তাই হাত আমার তত চালু না, যেভাবে পারতেছি সেভাবে কাটতেছি আর কি। তো আরেকটি কথা আপু ভাইয়াদের মনে করিয়ে দিই, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আসলে আপনার একটা লাইক আমার কাছে অনেক কিছু, লাইক দিলে ভিডিও করার জন্য উৎসাহ জাগে বা ভালো লাগে। তো কষ্ট করে ভিডিও করি, যদি আপনারা লাইক দেন বা কমেন্ট করেন আমার কাছে অনেক ভালো লাগে। আর আপনার একটা লাইক কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান, আসলে সেটা ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। প্লিজ যারা ভিডিও দেখতেছেন একটা লাইক দিবেন, <clears throat> অবশ্যই মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার ভিডিও দেখতে ভালো লাগে লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই তো আমি এক এক করে সবগুলো সালাদ সবজি কেটে নিলাম।
এই তো দেখুন, এখন আমি আসলে ডিমটা খাওয়ার জন্য যেই সালাদটা তৈরি করা হয় সেটা এখন আমি তৈরি করব। এখানে লবণ আর শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। তারপরে তো এখন দিয়ে দেবো এই যে, আসলে এটাতে টক দিতে হয়, তেঁতুলও দিতে হয়, আমি অল্প একটু দিছি, টক আমার তত একটা পছন্দ না, তাই অল্প নিলাম। পেঁয়াজ কুচি, তারপরে ধনিয়া পাতা, এই যে এটাতে কাঁচামরিচও ব্যবহার করতে হয়, তাই আমি অল্প দুইটা কাঁচামরিচও দিয়ে দিছি। দিয়ে এখন সালাদটা তৈরি করে নিব। এটা শসাও দিয়ে দিলাম। আজকে আমার বাসায় টমেটো নাই, তাই দিতে পারি নাই, যা ছিল হাতের কাছে তা দিয়েই বানাইতেছি আর কি, তা দিয়ে ট্রাই করলাম।
আসলে কখনো বানাই নাই, মোবাইলে দেখি অনেকেই বানাইতেছে, বানিয়ে খায়, দেখতে খুবই ভালো লাগে, লোভনীয় হয়। তাই ভাবলাম আজকে একটু ট্রাই করে দেখি কি হয়, কীরকম লাগে খেতে। কিন্তু আমার সালাদটা তৈরি করা হয়ে গেছে। আসলে সালাদটা শুধু শুধু খেতে অনেক মজা হয়েছে। আর এই তেঁতুলের বিচিগুলো আমি ফেলে দিছি টকটা বের করে। এখন এই যে এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে আমার। এই তো আমি ডিমগুলো ছিলে নিছি, এখন তৈরি করব। এই তো বিসমিল্লাহ বলে ডিমটা রেডি করতেছি। আসলে পুরোপুরি কাটা যাবে না, এই তো আমি অল্প একটু কেটে নিছি। তারপরে এই তো এটার ভিতরে সালাদ দিয়ে তো এরকম হয়েছে দেখতে। সবগুলোই তৈরি করে নিতেছি। আসলে এটা খুলে যাচ্ছে কেন বুঝতেছি না, আমি জানি না। এই তো তৈরি গেল, তৈরি হয়ে গেল আমার ভাইরাল সেই ডিম সিদ্ধ। এবার খেয়ে দেখি কি অবস্থা। বানিয়ে ফেললাম সে আমার ভাইরাল ডিম সিদ্ধ, একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। আসলে অনেক মজা। যদি ভালো লাগে প্লিজ আপনারা বাসায় ট্রাই করতে পারেন, অনেক মজা খেতে। ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।